হাই ফ্রেন্ডস, আমি প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কার বাঙালিয়ানা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাবো বাঙালির অতি প্রিয় Sheem Sorse Posto রেসিপি। তাহলে চলুন Sheem Sorse Posto তৈরি করতে কি কি লাগছে দেখে নেওয়া যাক। এখানে আছে শিম, নিয়েছি 1 চামচের মতো তিল, সাদা তিল নিয়েছি, পোস্ত 1 চামচ নিয়েছি, 1 চামচ সাদা সর্ষে, কালো জিরে নিয়েছি, ধনে পাতা আছে দুটো গোটা লঙ্কা, 4টে রসুন কোয়া আর 4-5টার মতো চেরা কাঁচা লঙ্কা। কড়াইতে আমি দিয়ে দিলাম 4 চামচের মতো সর্ষের তেল। আমি কিন্তু এই রান্নাটা সর্ষের তেলে করব। তেলটা প্রথমে ভালো মতন গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে লবণ আর অল্প করে হলুদ গুঁড়ো। এরপরে কি করব, আমি শিমগুলোকে কিন্তু বড় করে নিয়ে, মানে বড় আকারে নিয়েছি, আমি কিন্তু মাঝখান দিয়ে কাটিনি, আমি গোটা গোটা শিম এখানে কিন্তু ভেজে নেব। আমি এখানে শিমগুলো দিয়ে নিলাম। নুন আর হলুদের সাথে শিমগুলোকে এখন আমি হালকা লাল করে ভেজে নেব। খুব কড়া কিন্তু করে ভাজবো না, হালকা লাল করে কিন্তু শিমগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। চলুন এখানে শিমগুলো ভাজতে থাক, আমরা আরেকটা কাজ করে নিই। আমি কিছু পেস্ট করব, যেমন এখানে নিয়েছি 1 চামচের মতো সাদা সর্ষে, নিয়েছি 1 চামচের মতো পোস্ত, এরপরে দিয়ে দেবো 1 চামচের মতো সাদা তিল। তিল যদি আপনাদের কাছে না থাকে অ্যাভেলেবেল, তাহলে আপনারা এর পরিবর্তে কাজু বাদামও দিতে পারেন। আমি এখানে তিল আছে, আমি তিলটা দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি দুটো লঙ্কা। এরপরে অল্প একটু জল দিয়ে একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। দেখুন মিহি পেস্ট কিন্তু একদম আমার তৈরি হয়ে গেছে। এরপরে আমি আরেকটা জিনিস পেস্ট করব। এখানে আমি নিয়েছি ধনে পাতা। ধনে পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি ধনে পাতাটাও কিন্তু আমি 1 কাপের মতো ধনে পাতা এখানে নিয়েছি। ধনে পাতাটাকে আমি এখন পেস্ট করে নেব। আর ধনে পাতার মধ্যে পেস্ট করার আগে আমি অল্প করে একটু নুন দিয়ে নিচ্ছি। এইগুলো পেস্ট করতে করতে কিন্তু আমার আরেকদিকে সিমটাও কিন্তু ভাজা হয়ে এসছে। আমি দেখুন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর অবশ্যই করে কিন্তু গ্যাসটাকে লো ফ্লেমে রেখেই কিন্তু সিমটাকে কিন্তু ভেজে নেব। আর একটুখানি ভাজা হবে, তার জন্য আমি একটু ঢাকা দিয়ে নিলাম। আমি 2 মিনিটের মতো, 2 থেকে 3 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন সিমগুলো কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে।
এখন আমি হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপরে কি করব, শিমগুলোকে কিন্তু এই অবস্থায় আমি নামিয়ে নিচ্ছি। এরপরে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, ছোটো চামচের 1 চামচ দিয়ে দেবো কালো জিরে। কালো জিরে ফোড়ন দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা রসুন থেতো করা। পেস্ট করা দেবে না, রসুন থেতো করলেই কিন্তু ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি 5 থেকে 6টার মতো চেরা কাঁচা লঙ্কা। এরপরে আমি দিয়ে দিয়েছি হচ্ছে পোস্ত, তারপরে তিল আর হচ্ছে সাদা সর্ষে যে বেটে রেখেছিলাম সেটা আমি বাটাটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। আর অবশ্যই গ্যাসটাকে কমিয়ে কিন্তু আমি ভালো করে কষিয়ে নেব। এরই মাঝখানে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। যতক্ষণ না এই মশলাটা থেকে তেল ছেড়ে আসবে ততক্ষণ কিন্তু এটা নাড়াচাড়া করে যেতে হবে। দেখুন সর্ষে পোস্ত থেকে কিন্তু তেল কিন্তু অলরেডি ছেড়ে এসছে। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প করে চিনি। আমি এখানে কিন্তু আর অন্য কোনো মশলা কিন্তু দেব না, এইটুকুনি মশলাই কিন্তু আমি এখানে এই রান্নাটিতে ব্যবহার করব। দেখুন আবারও ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে কিন্তু দেখুন পোস্তটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, সাইড দিয়ে কিন্তু তেলও ছেড়ে এসছে। ঠিক এই অবস্থাতেই কিন্তু আমি এখন যে শিমটাকে ভেজে রেখেছিলাম শিমটা কিন্তু দিয়ে দিচ্ছি। গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটি একদমই অসাধারণ লাগে। শীতকালে কিন্তু এরকম রেসিপি খেতে আমাদের সকলেরই ভালো লাগবে। তাই আপনাদের জন্য আজকে আমি এই রেসিপিটি তৈরি করেছি। আপনাদের কেমন লাগছে আপনারা কিন্তু অতি অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। শিমের সাথে সর্ষে আর পোস্তটাকে কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি একটু 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। দেখুন ভালো করে কিন্তু শিমের সাথে কিন্তু সর্ষে পোস্তটা কিন্তু ভালো করে মেশানো হয়ে গেছে। এরপরে কি করব, যেই ধনে পাতাটা আমি বেটে রেখেছিলাম সেই ধনে পাতাটা আমি এখন এর মধ্যে দিয়ে দেবো।
কোনো এক্সট্রা জল কিন্তু আমি দিচ্ছি না। এই ধনে পাতাটা কিন্তু আমি শিমের মধ্যে দিয়ে দিলাম। অসাধারণ লাগে খেতে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা একবার হলেও এই রেসিপিটি ট্রাই করুন, আমি বলছি আপনাদের ভালো লাগবে। আর ধনে পাতাটা দেওয়ার পর কিন্তু ভালো মতন কিন্তু একটু নাড়াচাড়া করে যেতে হবে, একদম মাখা মাখা হবে, ঠিক এই অবস্থাতেই কিন্তু নামিয়ে দিতে হবে। আর এখানে কিন্তু কোনো এক্সট্রা জল কিন্তু আমি ব্যবহার করব না। আমি একটু প্রথমে গ্যাসটাকে বাড়িয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আমি কমিয়ে গ্যাসটাকে রেখে দিয়েছিলাম। দেখুন একদম মাখা মাখা কিন্তু তৈরি হয়ে গেছে আমাদের আজকে এই রেসিপি Sheem Sorse Posto. গরম গরম Sheem Sorse Posto কিন্তু আমি এখন পরিবেশন করে নেব। আপনারাও কিন্তু গরম গরম ভাতের সাথে এই শিম পোস্ত রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন, আপনাদের কিন্তু ভালো লাগবে খেতে। শীতকালে কিন্তু আমাদের নতুনত্ব আইটেম খেতে ভালো লাগে, তাই আজ আমি আপনাদের সামনে শিমের একটি অসাধারণ রেসিপি নিয়ে এসেছি। আপনাদের কাছে অনুরোধ, আপনারা প্লিজ এই রেসিপিটি দেখুন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনারা নতুন নতুন রান্নার ভিডিও আপডেট পেতে হলে এক্ষুনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।